بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সর্বপ্রথম সেই মহিয়ান গরিয়ান রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকুর আদায় করি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এশার নামাজ জামায়াতের সাথে আদায় করার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে কালিমাত শুকুর আদায় করি, করি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত, আকায়ে নামদার, সমস্ত নবীদের সর্দার, নবী আরব, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, গত সপ্তাহে আমরা আলোচনা করছিলাম সূরা বাকারার ৪৫ এবং ৪৬ নম্বর আয়াত নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই আয়াতের মধ্যে মোটা দাগে বলেছেন যে কথাটা, সেটা হচ্ছে পৃথিবীতে এবং পরকালে উভয় জগতে সফলতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটি পদ্ধতি জানিয়ে দিলেন যে পৃথিবীতে এবং পরকালে যদি কেউ সফলতা চায়, তাহলে সে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নামাজের মাধ্যমে সবরের সাথে, ধৈর্যের সাথে আল্লাহর কাছে সে চেয়ে নেয়। এই জন্য সবর, ধৈর্য এবং নামাজ এবং দোয়া, এই তিন জিনিসের সমন্বয়ে যদি আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া হয়, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা তাদেরকে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা বিশ্বাস রাখে যে আমার সাথে তাদের সাক্ষাৎ হবে, তারা যেন অবশ্যই অবশ্যই পরকালের কথা স্মরণ রেখে দুনিয়াতে চলাফেরা করে। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন।
যারা বিশ্বাস রাখে যে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে এবং তার কাছেই তাদেরকে ফিরে যেতে হবে, তখন তাদের দুনিয়ার জীবনের কাজগুলো হবে ওই রকম যার মাধ্যমে পরকালীন জীবনে তারা মুক্তি পেয়ে যায়, নাজাত পেয়ে যায়। আমাদের আজকের সূরা বাকারা ৪৭ থেকে ৫০ এই কয়েকটি আয়াতের সংক্ষিপ্ত অনুবাদ এবং ব্যাখ্যা শুনবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত প্রথম আয়াত, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। এই আয়াতের যদি সরল অনুবাদ করতে যাই, ইয়া মানে হে, বানি ইসরাঈল, বনি ইসরাঈল এটা হচ্ছে নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অপর একটি নাম। আর নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হচ্ছেন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। আর ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। তো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অপর নাম হচ্ছে ইসরাঈল। আর ইয়াকুবের সন্তানদেরকে বলা হয় বনি ইসরাঈল, মানে ইসরাঈলের সন্তানেরা। আর এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উযকুরু, তোমরা স্মরণ করো, নি'মাতি, আমার ওই সকল অনুগ্রহ, আল্লাতী আন'আমতু আলাইকুম, যা আমি তোমাদেরকে দিয়েছিলাম, ওয়া আন্নী ফাদ্দালতুকুম, এবং আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, আলাল আলামিন, বিশ্বের মধ্যে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের সরল অনুবাদ যদি আমরা খেয়াল করি যে আল্লাহ তাআলা বনি ইসরাইলের পরিচয় প্রথমে তুলে ধরেছেন, তাদেরকে আল্লাহ তাআলা কিছু নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের নাশুকরির করার কারণে তাদের ফলাফল কি হয়েছে সেটাও আল্লাহ বলেছেন। এই বনি ইসরাইল যারা বর্তমান পৃথিবীর বাইতুল মুকাদ্দাস, যারা ইসরায়েলে অবস্থিত, ইসরায়েল নামক যেই অবৈধ জারজ রাষ্ট্র রয়েছে, যারা এখানে মুসলমানদের জায়গা দখল করে যারা খবরদারি করছে, সেই ইসরায়েল হচ্ছে এরাই। এই ইসরায়েল এদেরকে আল্লাহ তাআলা একটা সময়, এরা হচ্ছে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছেন। আর সেই নিয়ামতের কথা প্রথমে স্মরণ করিয়ে দিচ্ছেন কেন? কারণ হচ্ছে আল ইহসান আব্দুল ইহসান। যদি কোনো মানুষ কাউকে কোনো সহযোগিতা করে, যাকে সহযোগিতা করলো সে কিন্তু তার কাছে ঋণী হয়ে যায়, আর ঋণী হওয়ার কারণে সে কিন্তু তার বিরুদ্ধে সহজে কিছু বলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলকে এত এত নিয়ামত দিয়েছেন, কি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইখতারনাহুম আলা ইলমিন আলাল আলামিন। এক নম্বরে আমি জ্ঞান বিজ্ঞান এবং জ্ঞানের দিক থেকে তাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি। আল্লাহ তাআলা জ্ঞান বিজ্ঞানে বনি ইসরায়েলদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন, তাদেরকে অনেক বেশি জ্ঞানী বানিয়েছিলেন। পৃথিবীর অন্য অন্য মানুষের তুলনায় আল্লাহ তাদেরকে বেশি জ্ঞানী বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরায়েলকে যে নিয়ামত দিয়েছেন এটা আরো স্মরণ করিয়ে দেন। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ اذْكُرُوا نِعْمَتِيَ الَّتِي نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ جَعَلَ فِيكُمْ أَنْبِيَاءَ وَجَعَلَكُمْ مُلُوكًا وَآتَاكُمْ مَا لَمْ يُؤْتِ أَحَدًا مِنَ الْعَالَمِينَ। এবার আল্লাহ তাআলা বলেন, যখন মুসা তার জাতিকে বললেন, হে আমার গোত্র, তোমরা আল্লাহর ওই নিয়ামতকে স্মরণ করো যা তোমাদেরকে আল্লাহ দিয়েছেন। তিনটা বড় দাগে মোটা দাগে তিনটা নিয়ামত দিয়েছেন। এক নম্বর, ইয জাআলা ফীকুম আম্বিয়া, বনি ইসরাইলের মধ্যে এত পরিমাণ নবী আল্লাহ তাআলা দিয়েছেন যেটা অন্য কোনো জাতির মধ্যে দেন নাই। বনি ইসরাইলে সব থেকে বেশি নবী এসেছে। বনি ইসরাইলে গোত্র ভিত্তিক নবী আসতো, এলাকা ভিত্তিক নবী আসছে, বিভিন্ন মহল্লা ভিত্তিক নবী ছিল। একই সময় একাধিক নবী ওই সময় ছিল। আল্লাহ তাআলা বনি ইসরাইলের মধ্যে সব থেকে বেশি নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন। ওয়াজআলাকুম মুলুকা, এবং তোমাদেরকে ক্ষমতার মালিক বানিয়েছেন। তার মানে বিভিন্ন রাষ্ট্র ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়েছেন। ওই সময় বিভিন্ন দেশের প্রধান তাদেরকে আল্লাহ বানিয়েছেন। ওয়াআতাকুম মা লাম ইউতি আহাদাম মিনাল আলামিন, আল্লাহ তাআলা তোমাদেরকে যা দিয়েছেন এর আগে আল্লাহ কোনো জাতিকে এত নিয়ামত দেন নাই। যেহেতু আল্লাহ তাআলা তোমাদেরকে পৃথিবীতে রাজত্ব দিয়েছেন, পৃথিবীর এই রাজত্ব চালানোর জন্য যে জ্ঞানের দরকার সেই জ্ঞান দিয়েছেন, এবং এই পৃথিবীতে আল্লাহ তাআলা তোমাদের মধ্যে সব থেকে বেশি নবী পাঠিয়েছেন। এত এত নিয়ামত, এই নিয়ামতের কথা আল্লাহ স্মরণ করিয়ে দিয়ে বলেন যে এখন প্রশ্ন হচ্ছে যে বনি ইসরাইল শ্রেষ্ঠ নাকি উম্মতে মুহাম্মদী শ্রেষ্ঠ? কারণ আল্লাহ বলছেন ওয়াফাদ্দালতুকুম আলাল আলামিন, তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি গোটা বিশ্বের উপরে। মুফাসসিরিন কেরাম বলেন যে না না, ওই সমসাময়িক যারা ছিল তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল বনি ইসরাইল। আর উম্মতে মুহাম্মদীর ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে তৈরি করেছি, সৃষ্টি করেছি, বের করেছি মানুষের জন্য। তা'মুরুনা বিল মারুফ, তো সর্বশ্রেষ্ঠ উম্মতের কাজ কি? তারা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজে নিষেধ করবে, এবং তুমিনুন ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ করবে, ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা বিশ্বাস রাখবে। ওয়ালাউ আমানা আহলুল কিতাব, আর যদি কোনো আহলে কিতাব ঈমান আনয়ন করে, লাকানা খায়রাল লাহুম, এটা তাদের জন্য কল্যাণকর। তাহলে আমরা এই আয়াতের মধ্যে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে গোটা পৃথিবীর সকল উম্মতের থেকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। আর বনি ইসরাইল তার সমসাময়িক সময়ে তারা সবথেকে শ্রেষ্ঠ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ইয়া বানি ইসরাইল উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। এই 48 নম্বর আয়াতের সরল অনুবাদ হচ্ছে, আল্লাহ বলেন ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াওমান, ওই দিনকে, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেই দিন কেউ কারো জন্য কোনো উপকারে আসবে না, কেউ কারো জন্য যথেষ্ট হবে না, কেউ কারো ব্যাপারে কোনো ধরনের কাজে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, কারো জন্য কোনো সুপারিশ গ্রহণ হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, কারো কোনরূপ বিনিময় গৃহীত হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন, এমনকি তারা কোনো সাহায্যও পাবে না। কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, এই জন্য গুরুত্বের সাথে শুনতে হবে। প্রথম কথা আল্লাহ বলেছেন কিয়ামতের ময়দানে কি অবস্থাটা হবে। কিয়ামতের ময়দানে এক নম্বর, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে পৃথিবীর কেউ কারো কার কাজে আসবে না, কোনো মানুষ কোনো মানুষের কাজে আসবে না, এবং কিয়ামতের ময়দানে কারো সুপারিশ কারো ব্যাপারে গ্রহণ হবে না, এবং কোনো বিনিময় নেওয়া হবে না, মুক্তিপণ নেওয়া হবে না। কারো জাহান্নাম থেকে মুক্তির জন্য টাকা পয়সা দিয়ে মুক্তি পাবে, ওই মুক্তিপণ নেওয়া হবে না, এবং সে সাহায্য প্রাপ্ত হবে না। প্রথমে আল্লাহ তাআলা নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে এরপরে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানের কঠোরতা সম্পর্কে বলছেন, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, কেউ কারো উপকার করতে পারবে না। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন কেন পারবে না? ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে কোনো বোঝা বহনকারী অন্য কারো বোঝা বহন করবে না। নিজের বোঝাই তো পিঠের মধ্যে বিশাল, অন্য আরেকজনের বোঝা নেওয়ার সুযোগ আছে? নাই। এই জন্য আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে কি হবে? লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষ নিজের অবস্থা এমন হবে যে অন্যের দিকে তাকানোর কোনো সুযোগ থাকবে না, সে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহ এই জন্য বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা তাজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইআ। হে মানুষ সকল, ইত্তাকু, তোমরা ভয় করো ওই দিনকে যেই দিন কোনো পিতা কোনো পুত্রের কাজে আসবে না, কোনো পিতা কোনো পুত্রের উপকারে আসবে না, এবং কোনো সন্তান কোনো পিতার উপকার করতে পারবে না। ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইআ, এবং কোন সন্তান কোনো পিতার কাজে আসবে না, কোনো পিতা ও সন্তানের কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের কঠিন অবস্থা বিভিন্ন আয়াতের মধ্যে বিভিন্নভাবে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা অন্য আরেক আয়াতের মধ্যে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে প্রতিটা মানুষ একজন আরেকজন থেকে ভেগে যাবে, একজন আরেকজনকে দেখলেই পলায়ন করবে। কিভাবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, দুনিয়াতে সম্পর্কের দিক থেকে একজন মানুষ তার বিপদে পড়লে ভাইয়ের কাছে সাহায্য চায়, ভাইয়ের কাছ থেকে যদি সে নিরাশ হয়ে যায়, ভাই তাকে সাহায্য না করে, তখন কার কাছে যায়? ওয়া উম্মিহি ওয়া আবিহি, মায়ের কাছে সাহায্য চায়। যদি মায়ের কাছ থেকেও নিরাশ হয়ে যায়, মা তাকে সাহায্য না করে, এরপরে তার বাবার কাছে সাহায্য চায়। যদি বাবাও সাহায্য না করে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, এরপরে নিজের স্ত্রীর কাছে সাহায্য চায়। নিজের স্ত্রীও যদি সাহায্য না করে, তখন নিজের সন্তানের কাছে সাহায্য চায়। আল্লাহ বলেন ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এই যে পর্যায়ক্রমে একজনের কাছে একজনের পর একজন সাহায্য চাওয়া যে পদ্ধতি, আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে এটা দেখলেই একজন আরেকজনকে দেখে ভেগে যাবে, পলায়ন করবে, সাক্ষাৎ করবে না। কেন? লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। কিয়ামতের ময়দানে সবাই শুধু নিজে নাফসি নাফসি করবে, নিজে সবাই ব্যস্ত থাকবে। আর কিয়ামতের ময়দানে যারা জান্নাতি হবে তাদের চেহারা হবে উজ্জ্বল, আর যারা জাহান্নামী হবে তাদের চেহারা হবে কালো কুৎসিত, তাদের চেহারা ধুলোয় একদম মলিন থাকবে। উলাইকা হুমুল কাফারাতুল ফাজার। এই জন্য কিয়ামতের ময়দানে নিজের আমল নিজেকে রক্ষা করবে, আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। এমন না যে কোনো পীরের মুরিদ হয়েছেন, মুরিদ হওয়া দোষণীয় বলছি না আমি, কিন্তু কোনো পীরের মুরিদ হয়েছেন আর ভাবছেন যে আমাকে আমার পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে, না না, সম্ভব না। আগে পীর তো নিজে বাঁচুক। এই জন্য কিয়ামতের ময়দানে নিজেকেই নিজের আমল দিয়ে পার হতে হবে, কারো উপরে ভর করার কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা যাদেরকে স্পেশালি অনুমতি দিবেন তারাই একমাত্র সুপারিশ করতে পারবে। তবে কাদের ব্যাপারে করতে পারবেন সেটাও সীমাবদ্ধ আছে। এই জন্য যার তার ব্যাপারে চাইলেই সুপারিশ করা যাবে না, সেটা অন্য এক আলোচনা, অন্য সময় বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াত আয়াতের পরের অংশে বলছেন, ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, এবং কিয়ামতের ময়দানে কোনো কাফেরের পক্ষে কোনো সুপারিশ কবুল করা হবে না। তার মানে মুসলমানের পক্ষে সুপারিশ কবুল করা হবে। বলেন সুবহানাল্লাহ। কাফেরের পক্ষে সুপারিশ কবুল করা হবে না, মুসলমানের পক্ষে সুপারিশ কবুল করা হবে। আল্লাহ বলেন, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, অতএব কিয়ামতের ময়দানে কোনো সুপারিশকারীর সুপারিশ তাদের কাজে আসবে না, গ্রহণ করা হবে না। ফামা লানা মিন শাফিঈন ওয়ালা সাদিকিন হামীম। কাফেররা কিয়ামতের ময়দানে বলবে যে আমাদের তো কোনো সুপারিশকারী নাই এবং আমাদের কোনো অন্তরঙ্গ বন্ধুও নাই। কেন বলবে? কারণ ইমানদারদের সুপারিশকারী থাকবে, ইমানদারদের অন্তরঙ্গ বন্ধুও থাকবে। আল্লাহ বলেন, ওয়ালা ইউখাযু মিনহা আদল, এবং আল্লাহ বলেন যে কিয়ামতের ময়দানে কারো কাছ থেকে কোন রকম মুক্তিপণ নেওয়া হবে না। এখন দুনিয়াতে তো বিপদে পড়লে বা হাইজ্যাক হয়ে গেলেন, তখন মুক্তিপণের মাধ্যমে তাকে ছাড়ায় আনা যায়, কিন্তু কিয়ামতের ময়দানে মুক্তিপণের কোনো পদ্ধতি নাই। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়ালাউ ইফতাদা বিহি। তারা যদি যারা সত্যকে প্রত্যাখ্যান করেছিল, যারা কাফের, ওমাতু ওয়া হুম কুফফার, এবং কাফের অবস্থায় মারা গেছে, ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা, পৃথিবীর সমপরিমাণ স্বর্ণ রৌপ্য যদি আল্লাহর কাছে দিয়ে বলে যে আল্লাহ আমাদেরকে মুক্ত করে দেন, অথবা তার সমপরিমাণ, আল্লাহ ওয়ালা ইফতাদা বি, যে মুক্ত করার জন্য আল্লাহর কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নাই। পৃথিবীর সমপরিমাণ স্বর্ণ টাকা পয়সা দিলেও মুক্তির সুযোগ আছে? নাই। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ ওয়া মিসলাহু মা'আহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামাতি মা তুকব্বিলা মিনহুম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা কাফের, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ, পৃথিবীর সকল সম্পদ তার হাতে আছে এবং তার সমপরিমাণ আরো সম্পদ তার কাছে আছে, লিয়াফতাদু বিহি, তার মাধ্যমে সে মুক্তি চায়, মিন আযাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দানের আযাব থেকে, মা তুকুব্বিলা মিনহুম, আল্লাহ বলে এটা কবুল করা হবে না, ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এই জন্য আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে কেউ কোনো কাফের কোনো মুক্তিপণ দিয়ে কি মুক্তি পাবে? পাবে না। তবে ইমানদাররা মুক্তিপণ দিয়ে মুক্তি পাবে। ওয়াইন তা'দিল কুল্লা আদলিন লা ইউখায মিনহা, আল্লাহ বলেন সে কাফের যদি সম্ভাব্য সকল মুক্তি প্রদান করে, তারপরে তার থেকে মুক্তিপণ গৃহীত হবে না, আল্লাহ কবুল করবেন না। কেন? ফালইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মা'ওয়াকুমুন নার হিয়া মাওলাকুম ওয়া বি'সাল মাসীর। আল্লাহ বলে আজকে তোমাদের কারো কাছ থেকে কোনো মুক্তিপণ নেওয়া হবে না, ওয়ালা মিনাল্লাযীনা কাফারু, এবং কোনো কাফেরের কাছ থেকে মুক্তিপণ নেওয়া হবে না, মাওয়াকুমুন নার, তোমাদের ঠিকানা হবে জাহান্নাম, হিয়া মাওলাকুম, এবং তাই তোমাদের সবথেকে উত্তম জায়গা, ওয়া বি'সাল মাসীর, এবং এটা কত নিকৃষ্ট স্থান, জাহান্নাম কত নিকৃষ্ট স্থান। এই জন্য আল্লাহ বলেন, তোমরা এই যে দুনিয়াতে মৃত্যুর পরে যে মুক্তিপণ দিতে চাও, মৃত্যুর পরে তোমরা আল্লাহর কাছে সম্পদ দিতে চাও, আল্লাহ বলেন না না, মৃত্যুর পরে না, মৃত্যুর আগে দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম। আল্লাহ বলে আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি ওই সম্পদকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো, তার আগে, কার আগে? মিন ক্বাবলি, ওই অবস্থার আগে, আইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহ, যেই দিন কোনো বেচা কেনা নাই। কোন দিন বেচা কেনা নাই বলেন? কিয়ামতের ময়দানে কোনো ব্যবসা বাণিজ্য আছে? আল্লাহ বলেন যেই দিন কোনো ব্যবসা বাণিজ্য থাকবে না, এবং ওয়ালা খুল্লাতুন, কোনো বন্ধুত্ব থাকবে না, কোন রকম কারো কোনো বন্ধু থাকবে না, ওয়ালা শাফাআ, এবং কোন রকম কারো সুপারিশ কবুল হবে না। ওই দিন আসার আগেই দুনিয়াতে তোমরা তোমাদের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো। তাহলে এই যে দুনিয়াতে থেকে যদি আল্লাহর রাস্তায় ব্যয় করো, কিয়ামতের ময়দানে এটা তোমার মুক্তিপণ হিসেবে কাজ করবে। লা বাইউন ওয়ালা খিলাল। আল্লাহ আরেক জায়গায় বলেন, যেই দিন কোনো বেচা কিনা নাই, বন্ধুত্ব নাই, সম্পর্ক নাই, ওই দিন আসার আগেই তোমরা তোমাদের সকল সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো। যদি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারো, তাহলে কিয়ামতের ময়দানে এটা তোমাদের জন্য মুক্তির কারণ হবে, নাজাতের কারণ হবে। আল্লাহ বলেন, ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। কিয়ামতের ময়দানে কোনো কাফেরের জন্য কোনো শক্তি থাকবে না, কিন্তু ইমানদারের জন্য শক্তি থাকবে কি? ইমানদার যদি আল্লাহর রাস্তায় দান করে যায়, এটা তার জন্য পরকালে শক্তি। ওয়ালা নাসির, কোনো কাফেরের কোনো সাহায্যকারী থাকবে না, কিন্তু ইমানদারের সাহায্যকারী থাকবে কি? ইমানদার যদি আল্লাহ রাস্তায় দান করে যায়, এটা তার জন্য সাহায্যকারী হয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়া হুয়া ইউজিরু ওয়া লা ইউজারু আলাইহি, তিনি মানুষকে আশ্রয় দেন এবং তাকে আশ্রয় দেওয়ার কেউ নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আশ্রয় দিবেন, আল্লাহর আশ্রয় ছাড়া আর কোনো জায়গা থাকবে না। একমাত্র আল্লাহর আশ্রয় যেখানে আছে, যাদেরকে আল্লাহ আশ্রয় দিবেন তারাই একমাত্র মুক্তি পাবে, আর কেউ মুক্তি পাবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলেন, সেই দিন অর্থাৎ কিয়ামতের দিনের ব্যাপারে আল্লাহ বলছেন, ওই দিনকে ভয় করো যেই দিন আল্লাহর আযাবের মতো কোনো আযাব নাই এবং আল্লাহর বান্ধনের মতো কোনো বন্ধন নাই। আল্লাহ যখন কাউকে বাঁধবেন, অবস্থাটা কি হবে? খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুকু ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। আল্লাহ যদি কিয়ামতের ময়দানে কারো নামে মনে করেন গ্রেফতারি পরোয়ানা জারি করেন, খুযু ফাগুল্লু, আল্লাহ বলবে তাকে ধরো, পায়ে বেরি পরাও, ডান্ডা বেরি পরাও পায়ে, সুম্মাল জাহিমা সাল্লু, তাকে জাহান্নামে নিক্ষেপ করো, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70, আল্লাহ বলে 70 গজ লম্বা শিকল দিয়ে তাকে বাঁধো জাহান্নামের মধ্যে। ওই বন্ধন, এই যে এই বাঁধনের মতো দুনিয়ার কোনো বাঁধন আছে? আল্লাহ যদি কাউকে জাহান্নামে বেঁধে ফেলেন, মুক্তির কোনো উপায় আছে? কোনো উপায় নাই। এই জন্য আল্লাহ বলেন, ফালাউলা নাসরাহুমুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহ কুরবানান আলিহা বাল দাল্লু আনহুম। আল্লাহ বলেন, মা লাকুম লা তানাসারুন, দুনিয়ার মধ্যে তোমরা একজন আরেকজনকে সাহায্য করছো, এখন পরকালে কেন সাহায্য করো না? মা লাকুম লা তানাসারুন, কেন সাহায্য করো না? বাল হুমুল ইয়াউমা মুস্তাসলিমুন, বরং আজকে তোমরা সবাই আত্মসমর্পণকারী হয়ে গেছো। আজকে সবাই মুসলমান হয়ে গেছো, কিন্তু দুনিয়াতে তোমরা মুসলমান ছিল না। মুসলমান এই জন্য ছিলাম না দেখে মৃত্যুর পরে সবাই মুসলমান। আল্লাহ বলে মৃত্যুর পরে মুসলমান হয়ে কোনো লাভ নাই। যদি মুসলমান হতে চাও দুনিয়াতে মুসলমান হও।
দুনিয়াতে মুসলমান হবেন কিভাবে? মুমিন মুসলমান দুই জিনিস। মুমিন এটা বিশ্বাস, ইমান। ইমানকে দেখা যায়? ইমান দেখা যায় না, ইমান ভিতরের বিশ্বাসের বিষয়। আর ইসলামটা দেখা যায়। ইসলামটা কি? ইসলাম হচ্ছে প্রকাশ্য আনুগত্য। আল্লাহর যে বিধান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এটা ইসলাম। আল্লাহর বিধান হজ করা, এটা ইসলাম। আল্লাহর বিধান যাকাত দেওয়া, এটা ইসলাম। আল্লাহর বিধান কুরবানি করা, এটা ইসলাম। আল্লাহর বিধান রমজান মাসে রোজা রাখা, এগুলো ইসলাম। সুতরাং যেই কাজগুলো প্রকাশ্যে করা যায় এগুলোকে বলা হয় ইসলাম, আর যেই কাজগুলো বিশ্বাস করতে হয় এগুলোকে বলা হয় ঈমান। এই জন্য আল্লাহ বলছেন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কারণ মানুষের ভিতরের অবস্থা আল্লাহ ভালো জানেন, কিন্তু বাহ্যিক অবস্থা দেখে যেন মনে হয় এই মানুষটা মুসলমান। কারণ বাহ্যিক অবস্থা দেখে যদি একজন মানুষকে মুসলমান মনে না হয়, তাহলে তো সেই লোকটা আল্লাহর কাছে মুসলমান হবে কিভাবে? এখন আপনি বলেন, একজন মানুষ যদি মুসলমান হতে হয়, আমাদের সমাজের মধ্যে মুসলমানের কিছু চিহ্ন আছে না? এক নম্বর, মাথা থেকে ধরে যদি মাথায় মুসলমান, আল্লাহ রাসূল কি পরতেন? টুপি পরতেন। আমাদের মাথায় টুপি নাই। এক নম্বর, রাসূলের সাথে মিল নাই। দুই নম্বর, আল্লাহ রাসূলের চেহারায় দাড়ি ছিল, দাড়ি মুবারক ছিল। আমাদের সমাজের অনেক মানুষের মুখে দাড়ি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢিলা ঢালা পোশাক পরতেন। আল্লাহ রাসূলের পোশাকের সাথে আমাদের পোশাকের কোনো মিল নাই। আল্লাহ রাসূলের খাবারের সাথে আমাদের খাবারের মিল নাই। আল্লাহ রাসূলের সংস্কৃতির সাথে আমাদের সংস্কৃতির কোনো মিল নাই। তো আল্লাহ রাসূলের চলাফেরা, হাঁটা, বসা, এগুলোর সাথে আমাদের মিল নাই। রাসূলের কোনো কাজের সাথে আমাদের মিল নাই। আর আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, এটা কি সম্ভব? আমাদের কাজগুলো কার মধ্যে হয়ে গেছে? আমাদের সকল কাজ হচ্ছে পশ্চিমাদের আদলে। আমাদের সকল কাজগুলো হচ্ছে কাদের? বিভিন্ন গায়ক গায়িকা, নায়ক নায়িকা, এদের আদলে আমাদের কাজগুলো হচ্ছে। তাদেরকে ডিজাইন মনে করে আমরা সামনে রেখে আমাদের জীবন চালাচ্ছি। অথচ আমাদের জীবন তো চলার কথা ছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী, কিন্তু ওই আদর্শ আমাদের সামনে নাই। ওই আদর্শ যদি আমাদের সামনে না থাকে, তাহলে বলেন, তাহলে কি কোনো মানুষ মুসলমান মনে হবে? একজন মানুষ আল্লাহ না করুক, মনে করেন অ্যাক্সিডেন্টে মারা গেল, তার মুখে দাড়ি নাই, পকেটে মাথায় টুপি নাই, গায়েও পোশাক নাই। এখন তাকে আপনি চিনবেন কিভাবে বলেন তো? অনেক মানুষ মারা গেছে, সেখানে আপনি কিভাবে চিনবেন এই লোকটা মুসলমান নাকি হিন্দু নাকি খ্রিস্টান নাকি বৌদ্ধ? চেনার উপায়টা কি বলেন আমাকে?
উপায় আছে কোনো? যদি চিনতে হয় তাকে উলঙ্গ করে তারপরে তাকে চিনতে হবে নির্লজ্জের মতো। মৃত্যুর পরে তাকে চেনার জন্য একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। কতটা ন্যাক্কারজনক ঘটনা! তার মানে দুনিয়াতে যে আমি আপনি মুসলমান, এটা আরেকজন বলতেই পারে না যে আমি মুসলমান। তাহলে মৃত্যুর পরে যখন ফেরেশতাদের সামনে যাব, ফেরেশতারা কি করবে আমাদেরকে? ফেরেশতারা বলবে যে না, পরিপূর্ণ মুসলমান আসছে, ইমানদার আসছে, এটা বলবে না? না, কারণ বলবে যে দেখো, এটা মনে হয় মুসলমান না, মুসলমানের খাতায় তোর নাম মনে হয় না। বাহ্যিক দৃষ্টিতেই যদি মুসলমান না হয়, তাহলে আমল তো আরো পরের বিষয়। এই জন্য আগে বাহ্যিকভাবে মুসলমান হতে হবে। একটা জিনিস মনে রাখবেন, ইবাদতের ক্ষেত্রে প্রথমে একটা কাজ শুরু করেছেন, মনে করেন ইবাদত, এটা আপনার কাছে মনে হয় মানুষকে দেখানোর জন্য শুরু করেছেন, এটা প্রথমে রিয়া থাকে, কিন্তু একটা জিনিস করতে করতে অভ্যাসে পরিণত হয়, এটা তো আদত হয়ে যায়। রিয়া থেকে তখন আদতে পরিণত হয়, আদত কিছুদিন থাকার পরে এটা ইবাদতে পরিণত হয়ে যায়। কিন্তু যদি শুরুই না করা হয় তাহলে কি তার দ্বারা হবে? হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও, আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার আগে তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই কায় মনোবাক্যে দোয়া করব, আল্লাহ যেন আমাদের সকলকে পরিপূর্ণ মুসলমান হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।